আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা কম বাজেটের ভিতরে ভালো পুরাতন গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা চাষে এবং ক্যারিংয়ে ইউজ করতে চাচ্ছেন বড় ধরনের গাড়ি, চাষ এবং ক্যারিং দুটোই করতে পারবেন। পাওয়ার স্টার্টিং কোনো সমস্যা নেই, সব ড্রাইভারে চালাতে চায়। আর বর্তমানে কিন্তু যেগুলোতে পাওয়ার নাই, পাওয়ার ছাড়া কিন্তু কোনো ড্রাইভারে চালাতে চায় না। আপনারা হয়তো বা আপনাদের এলাকাত ভালো করে জানেন যাদের গাড়ি আছে, কারণ পাওয়ার ছাড়া একটা গাড়ি প্রচুর সমস্যা হয় আর কি। তো এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। শুধু গাড়িটাতে পাম্প করা হয়েছে, মানে ফুয়েল পাম্প করা হয়েছে আর ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, শুধু ফুয়েল পাম্প আর ক্লাচ প্লেট। ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ। যে গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স, একটা গাড়ি কিন্তু মেনলি হলো ইঞ্জিন গিয়ার বক্স। আপনারা গাড়ি কেনার সময় অবশ্যই দেখে শুনে নেবেন, কারণ ইঞ্জিন অথবা গিয়ার বক্স সমস্যা আছে কি না, কারণ ওটা একটা গাড়ির সবচেয়ে বড় ব্যয়বহুল খরচ হয় যদি বেশি সমস্যা হয়। আর গাড়ির যদি ইঞ্জিনের কাজ করা থাকে বা গিয়ার বক্সের কাজ করা থাকে, যে ইদারিং করছে বা কিছুদিন আগে করছে, তখন তারপরেও একটা ভয় থাকে না যে কাজ করা আছে, তাহলে মানে গাড়িটা নিশ্চিন্তে নেওয়া যায় যে সমস্যা নেই, ডিস্টার্ব দিবে না আর কি। তো এই গাড়িটার লোকেশন হচ্ছে ঝিনাইদহ, গাড়িটার লোকেশন হচ্ছে ঝিনাইদহ। তার আগে বলি, যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, গাড়ির বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারটা আছে 523, হলুদ নাম্বারটা, ওটাতে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পাবেন। এটা গাড়িটার ঠিকানা হচ্ছে মহেশপুর ঝিনাইদহ। ভাইয়ের কাছে এটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, আপনারা চাইলে রোটার কিনতে পারবেন। আবার ওনাদের কাছে আরও অনেকগুলো মাহিন্দ্রা ট্রাক্টর আছে, সোনালিকা আছে, আপনারা চাইলে ইঞ্জিন কিনতে পারবেন এবং রোটার সহ কিনতে পারবেন, আলাদা রোটারও আছে, আর টায়ার আছে, কাল্টি আছে, যে কোনো জিনিস আপনি কিনতে চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এটার দাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন, 2018 সালের গাড়ি এটা, গাড়িটা 2018 সালের গাড়ি, শুধু ইঞ্জিন দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 5,50,000 টাকা। 5,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা চাইলে এটা দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দামাদামি করবেন, কাগজপাতি সব কিছু ওকে করে দেবে, সমস্যা নেই। শুধু গাড়িটা নিয়ে আসবেন, আপনারা রোটারে চালান বা ট্রলিতে চালান, নিয়ে চালাতে পারবেন। আর অবশ্যই যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর পরিশেষে একটাই চাওয়া থাকবে আপনাদের মাঝে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ সব কিছুই ভালো হয় না, আমরা ভালোর জন্য চেষ্টা করি আপনাদের জন্য। আপনারা তারপর গাড়িগুলো সবগুলো যে কোনো গাড়ি কেনেন, দেখে শুনে কিনবেন, যাতে আপনারা কোনো ক্ষতির মুখে না পড়েন আর কি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।